বসতে পারি? ও মশাই, বসতে পারি?
হুম।
আরে কি তখন থেকে ফোঁস ফোঁস করছেন? সেই কখন জগিং শেষ করে বসেছেন, এখনো হাঁপাচ্ছেন? আর এটা কি ধরনের হাঁপানো আপনার? ফোঁস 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 ফোঁস। আরে হাঁপানোর একটা সিস্টেম আছে তো, যেমন খুশি হাঁপালেই হলো।
হাঁপাচ্ছি না তো।
হাঁপাচ্ছেন না বলেন কি? স্পষ্ট দেখলাম ফোঁস ফোঁস করছেন। তা যদি নাই হাঁপান, সাত সকালে এমন ফুঁসছেন কেন?
ফুসছি না, ফুসছি না, প্রাণায়াম করছি।
ও তা বেশ। তা প্রাণায়াম তো আধবুড়ো আর ফুলবুড়োরা করেন, আপনাকে দেখে তো তার কোনোটাই মনে হচ্ছে না। রোজই দেখতে পাই আমি আসার আগেই ছোটেন, বেশ জোরেই ছোটেন। আমি ক্রস করার সময় রোজই ঘাড় ঘুরিয়ে একবার দেখেও নেন আমায় ড্যাব ড্যাব করে।
না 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 না, মোটেই না। আমি ওরকম ড্যাব ড্যাব করে কারোর দিকে তাকাই না, ওভাবে তাকাতে নেই।
ও তাই বুঝি?
হুম।
তা কিভাবে তাকাতে হয়? আর চোখে?
হ্যাঁ, না মানে একেবারেই না। আমি মেয়েদের দিকে তাকাই না, আর চোখেও না।
ওমা কেন? বউ খুব বকে বুঝি মেয়েদের দিকে তাকালে?
উফ, এই আপনি তো বড্ড বাজে বকেন।
তাই আমি বাজে বকি আর বউ বুঝি মিষ্টি করে বকে দেন মেয়ে দেখলে?
আরে এ তো মহা মুশকিল। দেখ, বউ আসবে কোত্থেকে? আমি বিয়েই করিনি।
বেশ করেছেন করেননি, একদম করবেন না বিয়ে। আমিও করিনি। বিয়ে করলেই দেখবেন রোজ দুবেলা বকুনি খাচ্ছেন, যত সব উটকো ঝামেলা।
তাই? তা আপনি জানলেন কি করে? আপনি তো বিয়ে করেননি বললেন, তাহলে?
আরে মশাই, এসব জানতে বিয়ে করতে হয় না, সব কিছু বিয়ের পরেই জানতে হবে।
ও,
এটা কে মাথার দিব্যি দিয়েছে? বাবাকে দেখছি তো রোজ দুবেলা মায়ের বকুনি খাচ্ছে।
হুম।
সময় মতো ওষুধ না খেলে বকুনি, সময় স্নান খাওয়া না করলে বকুনি, বন্ধুদের সঙ্গে মাছ ধরতে গেলে বকুনি, ঘুরতে গেলে বকুনি, সারাদিন বাড়িতে বসে থাকলে তাতেও বকুনি।
সে প্রথম প্রথম একটু হয় অমন, মা বলেছে পরে সব অ্যাডজাস্ট হয়ে যায়।
হ্যাঁ, পরে মানে 29 বছরে যখন বকুনি কমেনি আর কমবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও মশাই, আপনি জানলেন কি করে যে বকুনি কমে যায়?
না মানে ঠিক কমে হয়তো যায় না, তবে অ্যাডজাস্ট হয়ে যায় জানেন, সেটা আমিও বুঝতে পারছি। এই যে যেমন দেখুন, আপনার বকুনি এখন আর মন্দ লাগছে না শুনতে, বরং বেশ ভালোই লাগছে।
তাই?
হ্যাঁ।
তা আচ্ছা, আমি একটু বেশি বকি তাই না?
তা মানে হ্যাঁ, ওই একটু বকেন বটে, কিন্তু মা বলেছে যারা একটু বেশি বকে তাদের মন খুব পরিষ্কার হয়।
হুম। ও মা, তাই বুঝি? তা আর কি বলেন মা, বিয়ে করার কথা বলেন না?
হুম, বলে না আবার, রোজ বলছে, দুবেলা বলছে, এবার একটা বিয়ে কর বাবু, তোর বিয়েটা দিয়ে দিতে পারলে আমি নিশ্চিন্ত হই, আমি না থাকলে কি যে হবে তোর।
হুম, সেম here, same here.
হ্যাঁ।
আমার বাড়িতেও এই একই ডায়লগ দুবেলা চলছে, যেন বিয়ে দেওয়াটাই মায়ের জীবনের একমাত্র লক্ষ্য।
হ্যাঁ?
তা আপনি বিয়ে করছেন না কেন?
ওই ইয়ে, চুল উঠে যাচ্ছে বলে। টেকো বর কোন মেয়ে আর পছন্দ করবে বলুন?
টেকো?
হুম।
এই তো দেখছি আপনার মাথায় কি সুন্দর ঝাঁকড়া চুল। টেকো কে বললো শুনি? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা বড় চুলা নয় তো? দেখি দেখি, টেনে দেখি।
আরে কি মুশকিল, লেকে বসে আপনি আমার চুল ধরে টানবেন নাকি? না না, পর চুলা নয়, আর কেউ বলেও নি টেকো। তবে আমি নিজেই বুঝতে পারছি জানেন, রোজ সকালে ঘুম থেকে উঠেই দেখি বালিশে দু তিনটে চুল লেগে আছে।
হুম, আচ্ছা
আবার চানের পর তোয়ালে দিয়ে মাথা মুছলে আরও দু তিনখানা, রোজ পাঁচ ছয়খানা করে চুল উঠলে টেকো হতে আর কদিন।
আচ্ছা, বুঝলাম।
হুম।
তাই বুঝি জগিং এর পর প্রাণায়াম আর নখে নখ ঘষা মাথায় চুল গজানোর জন্য।
হ্যাঁ, মা বলেছে প্রাণায়াম করলে আর নখে নখ ঘষলে নতুন চুল গজায়। তা আপনি কি করে জানলেন?
জানলাম, যেভাবে এক মনে নখে নখ ঘষছিলেন ফোঁস ফোঁস করে, তাই আর কি।
ও।
এই টেনশন নেবেন না মশাই, রোজ ঝরে যাওয়া পাঁচ ছখানা চুলের জায়গায় এমনিতেই নতুন চুল গজায়।
তাই?
তবে যাই বলুন, আপনি আর যাই হোক না কেন টেকো নন মোটেও, শুধু একটু ওই চুপচাপ, মানে ওই খাড়ুস টাইপের, মেয়েদের দিকে তাকান না আর কি।
কি?
মানে যেমন আমার দিকেও তাকাচ্ছিলেন না।
না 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 না, এই আপনার দিকে তাকাই তো রোজ জগিংয়ের সময়। তবে আপনি যেমন বললেন ও ওই রকম ড্যাব ড্যাব করে কিংবা আর চোখে ওভাবে তাকাই না, ওই জগিং করতে করতেই চোখ পড়ে যায় আর কি।
তা কিভাবে তাকান? আচ্ছা,
আচ্ছা, তা আপনি কেন বিয়ে করছেন না বললেন না তো? আপনার বাড়িতেও তো মা রোজ খোঁচাচ্ছেন বললেন।
তা খোঁচাচ্ছে, শুধু খোঁচানোই না, কোথা কোথা থেকে গাদা গুচ্ছে সম্বন্ধ আনছে। আত্মীয় স্বজন তো বটেই, মায়ের বান্ধবী, বাবার বন্ধু, তাদের স্ত্রী, এমনকি আমার বন্ধুদেরও বলতে বাকি রাখেননি সম্বন্ধের জন্য।
সর্বনাশ।
আর ওরাও ঠিক তেমনি কদিন পর পর ছবি নিয়ে এসে হাজির।
হ্যাঁ,
কিন্তু এমন সম্বন্ধ করে বিয়ে আমি অন্তত করছি না। চেনা নেই জানা নেই, দুম করে বিয়ে করে ফেললেই হলো।
ঠিকই তো।
হ্যাঁ, আমি ওতে নেই।
ও, আচ্ছা, তাহলে নিজে পছন্দ করে বিয়েটা করে নিলেই তো পারেন। আর <clears throat> আপনি তো খুবই সুন্দরী, মানে সব ছেলেরই খুব পছন্দ হবে আপনাকে।
তা পারি, কিন্তু তেমন পছন্দসই কাউকে পাচ্ছি কোথায়? আর কাউকে পছন্দ হলেও তার যে আমাকে পছন্দ হবে তেমনটাও নয়। সে আপনার চোখে আমি সুন্দরী বা বান্দরী যাই হই না কেন, বুঝলেন বাবু?
হ্যাঁ
এই বাবুই তো বললেন আপনার নাম।
হ্যাঁ,
আমি শ্রী, বন্ধুরা আমায় শ্রীময়ী বলেই ডাকে, আর আপনিও শ্রী বলেই ডাকতে পারেন।
শ্রী, বাহ কি সুন্দর নাম। তবে আমায় বাবু বলে শুধু মাই ডাকে জানেন।
হ্যাঁ তাই তা 90% ছেলে মা অবশ্যই বাবু নামেই ডাকে তাদের ছেলেদের। তা আপনার নামটা কি?
সেটা এখন আর বলা যাবে না, এ খুব বিচ্ছিরি ব্যাপার বুঝলেন।
মানে?
একটু আগে হলো বলা যেত, এখন আর কিছুতেই না। আপনি বরং বাবু বলেই ডাকুন মায়ের মতো।
না, কিছুতেই না।
কেন?
আপনার কি আমাকে মাতৃস্থানীয় বলে মনে হলো?
না না।
আমি সবই ভাবছিলাম আপনার বন্ধু হব।
হ্যাঁ হ্যাঁ,
যাকে থাক, আপনার যখন ইচ্ছে নেই কি আর করা যাবে বলুন? তাহলে নাম বলতে হবে না।
আরে আরে কি মুশকিল। আমারও ভীষণ ইচ্ছে জানেন আপনার বন্ধু হবার। আপনাকে আমার খুবই ভালো লাগে জানেন। আসলে রোজই তো আপনাকে দেখি, কথাটা বলবো বলবো ভেবেও ঠিক বলে উঠতে পারিনি। আজ যখন কথা বলবার সুযোগ পেলাম তখন থেকেই আমি কিন্তু মনে মনে বন্ধু হয়ে গেছি আপনার।
তাহলে নামটা বলে ফেলুন না, আপত্তি কিসের?
কি মুশকিল, ইয়ে মানে আসলে খুব ওই পুরনো দিনের নাম তো, আমার ঠাকুমা দিয়েছিলেন আর কি। আপনি বরং ওই বাবু নামেই ডাকুন না। ও না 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 না, ওতে তো আবার মাতৃস্থানীয় মানে হবে আপনার। আচ্ছা, তার চেয়ে বরং আপনি একটা নাম দিন না আমার।
তা কেন? আমি কেন নাম রাখতে যাব? মাতৃস্থানীয়ার পর কি ঠাকুমাস্থানিয়া করে দিচ্ছেন?
এই মরেছে।
থাক, তো আপনার বলতে হবে না, আমি উঠলাম।
না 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 না, প্লিজ প্লিজ প্লিজ, উঠবেন না, আর একটু বসুন প্লিজ। এই আপনার সঙ্গে কথা বলতে না ভীষণ ভালো লাগছে আমার।
তাহলে নামটা বলুন। আমি তো আপনি জানতে চাইবার আগেই বলে দিয়েছি, আমি শ্রীময়ী, আমার ডাক নাম শ্রী।
হুম,
আপনার মুশকিলটা কোথায়?
ওইটাই তো, ওইটাই তো মুশকিল, আমার নামটা।
মানে? দেখুন মশাই, আমার নাম নিয়ে আপনি কিছু বলবেন না। আপনি নাম বলতে চান না চান আপনি বলবেন না, আমার দরকার নেই, আমার চাই না, আর বন্ধুত্ব আমার চাই না। আমি উঠলাম, বন্ধুত্ব ক্যান্সেল।
এই আরে
আপনি থাকুন আপনার মুশকিল নিয়ে।
আরে শ্রীপতি,
কি?
শ্রীপতি নাম, এই জন্যই বলতে চাইছিলাম না।
এই দেখো।
তাই বলুন, শ্রীপতি নামটা কিন্তু বেশ, মানে আমার খুব পছন্দ হয়েছে।
এই তাহলে বন্ধুত্ব ক্যান্সেল নয় বলছেন? দরকার হলে অন্য নামে ডাকবেন না হয়। কাল সকালে আবার দেখা হচ্ছে তো আমাদের?
আল বাত হচ্ছে, কাল সকালেই হচ্ছে।
হ্যাঁ।
আর অন্য নাম? না না মশাই, সংক্ষেপে ওই পতি টতি বলে কিন্তু ডাকছি না আপনাকে, আর আপাতত তো নাই, ওই শ্রীপতি বলেই ডাকবো।
আচ্ছা,
আজ আসি তাহলে, টাটা।
টাটা বন্ধু, কাল সকালের অপেক্ষায় রইলাম কিন্তু।